গন্ডি কাটা যায় না।
তো বন্ধুরা দেখছেন আমাদের বিদ্যাসাগর পল্লীতে হরিচাঁদ গুরুচাঁদ মতুয়া মহাসংঘের সমন্বয়ে বড় অনুষ্ঠান। তো আপনারা শুনেছেন যুগে যুগে ভক্তের মনোবাসনা পূর্ণ করে ভগবান। তাই দেখুন ভক্তের মনোবাসনা কিভাবে পূর্ণ করে আর সকলে কিভাবে তার নামে খাটনি দিচ্ছে, গন্ডি কাটছে, দেখতে থাকুন। তো দেখুন কিভাবে সবাই গন্ডি কাটছে আর সেই ভগবান শ্রী হরিচাঁদের নামে সবাই খাটনি দিচ্ছে। তো আপনারা প্লিজ সবাই এদেরকে সাপোর্ট করুন আর আশীর্বাদ করুন যেন তাদের মনোবাসনা পূর্ণ হয়।
হরি বল, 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 হরি বল।
তো বন্ধুরা বৃষ্টি না হলে প্রচুর লোক এখানে থাকতো এত সময় রাস্তায়। তো এমন সময় বৃষ্টিটা নামলো। তো ভক্তদের অনেক কষ্টটা কম হবে, রাস্তা বৃষ্টি হয়ে ঠান্ডা হয়ে গিয়েছে।
হরি বল, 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 হরি বল।
তো বন্ধুরা আপনারা দেখুন আর এদেরকে আশীর্বাদ করুন যেন এদের মনোবাসনা পূর্ণ হয়। ঠাকুরের কাছে যা মনের কামনা করেছে তা যেন পূরণ করেন ঈশ্বর। তো বন্ধুরা আমিও ভেবেছিলাম যে কাটবো, তা অনেক কিছু কেনা হয়নি, নতুন বস্ত্র সব কিছু লাগে, তো যার কারণে আমি কাটতে পারিনি। তো আশা রাখছি সামনের বছর আমি কাটবো আর আপনারাও দেখবেন।
দেখুন কিভাবে ভক্তরা গন্ডি কাটতে কাটতে যাচ্ছে এগিয়ে। তো রয়েছি আমি আপনাদের সঙ্গে।
হরি বল, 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 হরি বল।
তো দেখুন আরো অনেকটা দূর এদের গন্ডি কাটতে কাটতে যেতে হবে। এরা সেই পুকুর থেকে গন্ডি কাটতে কাটতে এসেছে, আরো অনেকটা দূর যেতে হবে। দেখুন সেই মন্দির এখনো অনেক দূর পর্যন্ত। তো বৃষ্টির কারণে আমি তত দূর যেতে পারছি না, কেননা ফোন জল ছাড়বে। হ্যাঁ যাব।